আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। খেয়াল করেন, আমাদের আলোচনা হচ্ছে বাবে দুহুম থেকে, ইয়ানি মুনশাইবের কত নম্বর বাব? দ্বিতীয় নম্বর বাব। এগুলো কিসে বাব চলতেছে? মুনশাইবের কিসে বাব? মুজাররদের বাব, তাই না? সুলাসির বাব। সুলাসি দুই প্রকার ছিল, মুজাররদ মাজিদ ফি। মুজাররদের ছিল কয় বাব? ৮ বাব। এই ৮ বাব থেকে একটি বাবের আলোচনা, ঠিক আছে? মুজাররদ প্রথমে দুই প্রকার ছিল, মুত্তারিদ, শায। মুত্তারিদের কয় বাব? এই মুত্তারিদের ৫ বাব থেকে দ্বিতীয় নম্বর বাব। দেখেন বাবে দুবুম, বাবে দুবুম মানে দুসরা বাব। বার ওয়াজনে ফাআলা ইয়াফইলু, ফাআলা ইয়াফইলু, ফাআলা ইয়াফইলু, এখানে বলছে না বার ওয়াজনে, মুজামুজারিতে বলছিল, তাহলে বার ওয়াজনে ফাআলা ইয়াফইলু কি হবে? ফাআলা ইয়াফইলু কে ওয়াজন পর, কে কেন হইছে? ওই যে হরফে রফত আছে, ওয়াজন শব্দ তো মুজাক্কর, তাই না? হ্যাঁ, হরফে রফত কে এই ফাআলা ইয়াফইলু কে ওজন পর। বিফাতি লাইনে ফিল মাদি, মাজি মে আতম মাজির মধ্যে, মাজির মধ্যে আইনের কিসের সাথে? জবরের সাথে। ওয়াকাসরিহা, ওয়াকাসরিহা মানে আইনের মধ্যে জের দিয়ে, ফিল গবের কিসের মধ্যে? মুজারের মধ্যে। গতকালকে বলেছিলাম গবের মানে মুজারে কেন, সেটা একটা কারণ বলবো। দেখেন গবের শব্দের অর্থ হচ্ছে বাকি রাখা। গবের শব্দ অর্থ কি? বাকি রাখা। গবের শব্দ অর্থ কি রে? বাকি রাখা। দেখেন তো মুজারের মধ্যে কাল কয়টা রে? একটা বললে আরেকটা বাকি থেকে যায় না, এই জন্য মুজারকে গাবের বলা হয়। মুজারে দেখুন একটা কাল বলবেন, আরেকটা কাল কি থাকে? দুইটা কি একই সময় আপনি এট এ টাইম অর্থ নিতে পারবেন? নয়তো এটা, নয়তো এটা, নয়তো হাল, নয়তো মুস্তাকবাল। তাহলে একটা বললে আরেকটা বাকি থাকে কিনা? এই জন্য মুজারে কি বলা হয়? গাবের বলা হয়। বিষয়টা বুঝে গেছে? গাবের। এরপর দেখেন তো বলা হচ্ছে চুন আদ-দরবু ওয়াদ-দরবাতু, আদ-দরবু ওয়াদ-দরবাতু। দেখেন দরবাতু, আদ-দরবু ওয়াদ-দরবাতু, ররব সাকিন দিয়ে আদ-দরবু ওয়াদ-দরবাতু। জাদান, জাদান মানে মারনা, মারনা মানে মারা, প্রহার করা। জাদান মানে মারনা, মারা মানে কি করা? প্রহার করা। মানে এই দরবা ইয়াদ্রিবুর অনেক অর্থ আছে, এখান থেকে তিনটা অর্থ কেন পেশ করতেছে। এক অর্থ কি বলছে? জাদান মানে মারনা, মারা। তারপর আরেকটা অর্থ হচ্ছে ওয়ারাফতান বেরুয়ে জমিন। ওয়ারাফতান, রাফতান মানে চলনা, এটা আপনারা পড়ছেন না? রাফতান চলনা রবাত, ঠিক আছে? রাফতান না রাবাত, রাফতান চলনা রাবাত মানে কি? চলা। তাহলে ওয়ারাফতান চলনা, বেরুয়ে জমিন, ওই রুয়ে কথাটা আগে ছিল, আজ রুয়ে তার কি ব্যবহার বাসলে বলছিলাম না? বেরুয়ে জমিন মানে জমিন কি জিহাদ পর, জমিন কি জিহাদ মানে দিক, জমিনের দিকে, অর্থাৎ জমিনের উপরে চলা, জমিনের উপরে, জমিনের দিকে চলা মানে কি চলা? তাহলে দরবার একত্র হচ্ছে এই সে মারলো, দরবা মানে সে মারলো, আবার দরবার একত্র হবে সে জমিনের উপর চললো।
সে জমিনের উপর চলা, মনে থাকবে? দরবার এক অর্থ মারা, আর এক অর্থ জমিনের উপর চলা। এরপরে আরেকটা ওয়া পাদিত কারদানে মাসাল। পাদিত মানে কি বলছিলাম? মেসাল। দেখেন এখানে অলরেডি দেখেন পাদিত কারদানে মাসালটা আছে না? তা আমি কি মাসাল মাসাল এরকম বলবো না, এটা অর্থ করবো কি পাদিত কারদানে মাসাল, মাসাল কা বয়ান করনা। মাসাল মানে দৃষ্টান্ত, মাসাল মানে মাসাল কা বয়ান করনা, দৃষ্টান্ত পেশ করা। এটা মূলত মুজামুজের অর্থ করলে দৃষ্টান্তের পেশকরণ, দৃষ্টান্তের পেশকরণ, মুজামুজ বেরে না, দৃষ্টান্তে পেশকরণ। এটাকে আমরা সহজ বাংলায় বললে দৃষ্টান্ত কি করা, পেশ করা। বিষয়টা বুঝে গেছে? দৃষ্টান্ত উর্দু কি বলবো? মাসাল কা বয়ান করনা, কারণ বয়ান শব্দটা কি বলছিলাম আগে? মুজাক্কার। তাহলে মাসাল কা বয়ান করনা কি বর্ণনা করা? দৃষ্টান্ত, মেসাল নয়, দৃষ্টান্ত বর্ণনা করা, ঠিক আছে? তাহলে দরাবা এটা তো কি হতে পারে? সে দৃষ্টান্ত বর্ণনা করলো, সে দৃষ্টান্ত বর্ণনা করলো। আবার দরাবা তো স্পর্শ করা হয়, কি হয় রে? স্পর্শ করা। দরাবা তো গুণ দেওয়া হয়, আমরা বলি না 1কে 3 দিয়ে গুণ দাও, 5কে 6 দিয়ে গুণ দাও, বলি না? গুণ দেওয়া অর্থ কি হয়? দরব হয়, ঠিক আছে? দরবের আরো অনেক অর্থ আছে। এরপর এখানে তিনটা অর্থ বলছি। তাসরিফে দরাবা ইয়াদরিবু দরবান ফাহুয়া দারিবুন ওয়া দুরিবা ইদরবু দরবান ফাহুয়া মাদরুবুন। আপনারা ফাজাকা মাদরুবুন বলছেন। এরপর এভাবে শেষ পর্যন্ত আসবে। এখন দেখেন পরবর্তী মাসদার আল গাসলু। আল আমরা সফাতুল মাসদারে পড়ছিলাম না, এটা কোন বাবের মাসদার? গাসালা ইয়াগসিলু। আল গাসলু দেখেন সুস্তান, কি বলছি? সুস্তান, সুস্তান মানে ধোনা, ধৌত করা। সুস্তান মানে ধোনা, উর্দু কি? এগুলো আমি উর্দু নিব, ধোনা, ধৌত করা। এরপর আল গালবু, আল গালবু গালাবে করদান, গালাবে করদান, গালাবা করনা, উর্দু কি বলবেন? গালাবা করনা, বিজয় লাভ করা। কি লাভ করা? বিজয়। যেমন আমরা গালেব হওয়া বলি, গালেব মানে কি? বিজয় লাভ করা, ঠিক আছে? গালাবা, আল গালবু থেকে। এরপরে আল যুলমু, আল যুলমু সেতাম করদান, এটা সতম না, অনেকে বলে সতম করদান, সতম নয়, এটা কি? সেতাম করদান, ঠিক আছে? এটাকে সতম, এটা তো পুরোপুরি বলে না উর্দু তো সেতাম বার সেতাম বলে এটাকে, জুলুমের উপর জুলুম করা, ঠিক আছে? বলে না আমাকে জুলুমের উপর জুলুম, সেতাম বার সেতাম এটাকে বলা হয়, ঠিক আছে? অনেকগুলা উর্দুর নাতের মধ্যে এই শব্দগুলো আছে, সেতাম শব্দটা। আচ্ছা, আজ-জুলমু সেতাম করতে মানে জুলুম করনা, ক্যা করনা অর্থ কি করা? অত্যাচার করা। এরপর আল ফাসলু, আমরা ফসল ফসল পড়ছি না এই পর্যন্ত, তাহলে যে ফসল পড়তেছে সেটা কোন ভাবের মাসদার? দরাবা ফাসালা ইয়াফসিলু, তাহলে আল ফাসলু জুদা করদান, ক্যা করনা? জুদা করনা। বলছিলাম না একটা ফসল দ্বারা আরেকটা ফসলকে পৃথক করা হয়, এই জন্য কি বলা হয়? ফসল বলা হয়, ঠিক আছে? জুদা করদান। এরপরে ববে সেবুম, এটা কি সুয়ম? সেবুম, ঠিক আছে? সুয়মটা অশুদ্ধ, ঠিক আছে? ববে সেবুম। বারবাজনে ফাইলা ইয়াফআলু, বারবাজনে তাহলে অর্থ কি হবে? ফাইলা ইয়াফআলু কা কে ওয়াজন পর, ফাইলা ইয়াফআলু কে ওয়াজন পর, বিকাসরিল আইনে ফিল মাদি, মাজিমে, হ্যাঁ, মাজির মধ্যে আইনের বলে না, মাজির মধ্যে আইনের জেরের সাথে সামিআ, আইন কলমা জের না, মাজির মধ্যে আইন কলমায় জেরের সাথে ওয়াফাত হিহা, এর আপনি খেয়াল করবেন, ওয়াফাত হুহা নয়, ওয়াফাত ইহা এবং আইনের জবরের সাথে ফিল গাবের কিসের মধ্যে? মুজারের মধ্যে। চুন দেখেন, যেইসে আস-সামউ ওয়াস-সামাউ, আস-সামউ ওয়াস-সামাউ নয়, আমরা একটা সামা মাহফিল বলি না, সামা মাহফিল, এটা মূলত কি? সামা মাহফিল। এটা আবার এই সামা নয় হুজুর, এটা নয়, এমনি বুঝাচ্ছি এটা সামা একটা বলে এটা সামা, এটা থেকে হতে পারে, ঠিক আছে। আস-সামউ ওয়াস-সামাউ, আস-সামউ ওয়াস-সামাউ, ঠিক আছে, এখান থেকে হতে পারে, সামা থেকে হতে পারে এটা সামা মাহফিলটা, ঠিক আছে। আচ্ছা, তাহলে সামাউ, এটাকে সামা পড়তেছি কি হিসেবে? উর্দু ওই যে আরবির বা অন্য ভাষা আরবি জবর, উর্দু ভাষায় কি দিয়ে বলা হয়? জের দিয়ে। এই জন্য সামাকে কি বলে? সামা বলে। আপনারা দেখবেন অনেক হুজুরা বলতেছে আমি এটাকে সামা করেছি, আসলে ব্যাপারটা কিন্তু সামা নয়, উচ্চারণ কি? সামা, ঠিক আছে, আরবি কি রে? সামা। আস-সামাউ ওয়াস-সামাউ, তাহলে কি বলবেন? দেখেন সেনিদান, এটা কেন বলে সুনিদান? যে সুনিদান নয়, সেনিদান, কি বলবেন? সেনিদান। সুন্না, সুন্না মানে ওই উর্দুতে সুন্না তো, এই জন্য পরে সুনিদান, সুন্নার সাথে মিলে সুনিদান বলে আর কি। শোনা কথাটা বুঝেন নাই? শোনার সাথে মিলে কি বলে ফেলে, কারণ এক্সাক্ট কোনো উচ্চারণ বানাইছে না তো, শোনার সাথে মিলাই কি বলে সুনিধন। এটা আসলে সুনিধন না কি সেনিধন মানে সুন্না কি করা, শ্রবণ করা। আচ্ছা, এরপরে ওয়াগুশ ফারো দশতান, ওয়াগুশ ওয়াগুশ ফারো দশতান, এটা হচ্ছে তাওয়াজ্জু করে না, কি বলবেন উর্দুতে? এটা পুরোপুরি একটা পারিভাষিক শব্দ, আমি আপনাদেরকে শাব্দিক অর্থ করে দিব, এমনি পারিভাষিক অর্থ পুরোটা একটা শব্দ। ওয়াগুশ ফারো দশতান মানে তাওয়াজ্জু করে না, মানে মনোযোগী হওয়া, মনোযোগ দেওয়া, তাওয়াজ্জু করে না, মনোযোগ দেওয়া, মনে থাকবে? তাহলে আসামু আসামুর কয়টা অর্থ হয়? একটা হচ্ছে শোনা, আরটা হচ্ছে মনোযোগ, তাওয়াজ্জু করে না। অনেকে আবার এটা এরকম বলে যে কান লাগা করে শুননা, এটাও হবে, কান লাগা কর শুননা, কান লাগা কর শোনা মানে কি? তাও কি কান লাগিয়ে শোনা মানে কি? মনোযোগ দিয়ে শোনা আর কি। বিষয়টা বুঝে গেছে? দুইটাই অর্থ হতে পারে, তাওয়াজ্জু করে না অথবা কান লাগা কর শুননা। এমনি শাব্দিক অর্থ করতে হলে ঘুষ মানে হচ্ছে কান, ঘুষ মানে কি? ফারো মানে হচ্ছে লক্ষ্য, কোন একটা লক্ষ্যে বলে না, তোমার লক্ষ্যে তুমি কাজ করো, লক্ষ্যে বলি না, এর লক্ষ্য হচ্ছে কি রে? ফারো। দশটা মানে রাখা, তারে কান লক্ষ্যে রাখা, কান লক্ষ্যে রাখা মানে মনোযোগ দিয়ে শোনা, মনোযোগ দিয়ে শোনা। তাহলে ওয়াগুশ ফারো দশটা, ওটা কি বলবেন? তাওয়াজ্জু করনা অথবা কি কান লাগা কর শুননা। এরপর তসরিফে সামিয়া ইয়াসমাউ সামআন, আরটা সব বলে দিবেন ওয়া সামাআন, এর আগে দরবা ইয়াদরিবু দরবান ওয়া দরবাতা, এটা বলবেন। এখানে সামিয়া ইয়াসমাউ সামআন ওয়া সামাআন, তখন এই মাসদারটা মনে থাকবে, ঠিক আছে? ফাহুয়া সামিন, এভাবে শেষ পর্যন্ত। তারপর দেখেন এটা আরেকটা মাসদার, এগুলো দিয়ে রূপান্তর করবেন, মাসদারগুলো দিয়ে আমি কিন্তু রূপান্তর করতে দিব, এটা মনে রাখিয়েন।
যদিও আপনাদেরকে আগে বারবার রূপান্তর করানো হয়েছিল এই সাফাতুল মাসদারের মধ্যেও, এখানে আবার করানো হবে এগুলা। দেখেন আল ইলমু কোন বাবের মাসদার? আলিমা ইয়ালামু। তাহলে দনেস্তান, দনেস্তান মানে একে সিন দিয়ে লিখছে না, হবে কি দিয়ে? শিন দিয়ে, দনেস্তান, শিন করে দেন। এখান থেকে দনেশ জু শিক্ষার্থী যিনি শিখেন, এটা হবে কি রে? দনেশ তান, শিন দিয়ে, সিন দিয়ে নয়, দনেস্তান। এরপরে আল ফাহমু ফাহিমা ইয়াফহামু, তাহলে আল ফাহমু দারিয়ফতান, দারিয়ফতান মানে সমাজনা, দারিয়ফতান মানে সমাজ মানে কি রে? বুঝা। এরপরে আল হিফজু, এ দেখেন হাফিজা, তাহলে হাফিজা ইয়াহফাজু না হাফজান, হিফজান, হাফিজা ইয়াহফাজু। এটা বলছে নেগো দশতান, নেগো হেফস রাখনা, দশটা মানে রাখনা না, হেফস রাখনা মানে সংরক্ষণ রাখা, হেফস রাখনা মানে উর্দু বলতে পারবেন, নেগা রাখনা বলতে পারবেন, কারণ নেগা শব্দ উর্দু হয়। নেগা হে কারাম বলে না, ওই বলতেছে না, নেগা হে কারাম বলে না, আপনার নেগা হে কারাম, নেগা মানে দেখা এমনি, নেগা মানে কি রে? দেখা, ঠিক আছে, বুঝেন নাই? নেগা মানে কি? দেখা, বুঝতেছেন কি বুঝতেছেন? নেগা মানে কি? দেখা। নেগা কারাম মানে আপনার করম, দয়ামান দেখাটা আমার দিকে তাকাবেন, ঠিক আছে? নেগা বা আপনার দয়া, আপনি আমাকে দয়ালুভাবে, আপনি আমাকে দয়ালুভাবে সংরক্ষণ করবেন, নেগা, ঠিক আছে? তো দেখেন কি বলতেছে, নেগো দশটা, নেগা মানে নেগা রাখনা, কে রাখনা মানে কি রাখা, সংরক্ষণ রাখা। আর শাহাদাতু, দেখেন গাওয়াহি দদান, তাহলে কি হবে? শাহিদা ইয়াশহাদু শাহাদাতান, তাহলে গাওয়াহি দদান মানে গাওয়াহি দেনা, গাওয়াহি কি দেওয়া, সাক্ষ্য দেওয়া, ফার্সি হবে গাওয়াহি দদান। এরপরে আলহামদু সেতুদান, ঠিক আছে, আলহামদু সেতুদান, ঠিক আছে, সাতুদানও বলা যায় এটাকে, তবে এটা প্রসিদ্ধ হচ্ছে সেতুদান দিয়ে। আলহামদু সেতুদান, क्या करना? तारीफ करना, क्या करना? তারিফ করনা মানে কি করা, প্রশংসা করা। এরপরে আল জাহলু নদানেস্তান, এ সিন করে না, নদনেস্তান, দনেস্তান মানে জান্না না, তাহলে নদনেস্তান মানে কি? না জান্না, মূর্খ হওয়া আর কি। নদনেস্তান, নদনেস্তান, ঠিক আছে। এরপর ববে চাহরুম, ববে চাহরুম, ববে চাহরুম, দেখেন বার ওয়াজনে ফাআলা ইয়াফআলু, বার ওয়াজনে মাজির আইন কলমায় কি, মুজার আইন কলমায় কি? একটু বড় করে রেসপন্স করেন না, আপনাদের তো এতগুলো ছেলে কথা বলতেছেন, আমার আওয়াজ তো বড় হচ্ছে আপনাদের চেয়ে। মাজির আইন কলমায়, আইন কলমায় জবর। এখন দেখেন তাহলে বিফাতিল, এই জন্য বলতে দেখেন বিফাতিল আইনে ফিহিমা, ফিহিমা মানে মাজির মধ্যেও মুজারের মধ্যেও দুইটির মধ্যে আইন কলমা কি জবর দ্বারা। দেখেন চুন আল ফাতহু, চুন আল কুশদান, কুশদান মানে খুলনা, কুশদান মানে খুলে দেওয়া আর কি। যেমন আমরা ওই যখন মসজিদ ঢুকি তখন আল্লাহুম্মা ইফতাহ বলি না, ইফতাহ মানে কি? ইফতাহ মানে খোলা না, আপনি খুলে দিন। আল্লাহুম্মা ইফতাহ, এটা বলছিল কি আল্লাহুম্মা ইফতাহ, ওই মিলে পড়ার সময় হামজা ওয়াসল মিলে যাবে আল্লাহুম্মা ইফতাহ, ঠিক আছে। আচ্ছা এরপর তাসরিফে ফাতাহা ইয়াফতাহু ফাতহান, ঠিক আছে, কেন মাসদার কয়টা মাত্র? আবার আল ফাতহু আল ফাতহাতু এরকম বলে ফেলিয়েন না, মাসদার কয়টা শুধু একটা, এগুলো মনে রাখতে হবে। এরপর দেখেন পরবর্তী মাসদারগুলো খেয়াল করেন, আল মানউ এগুলো দিয়ে রূপান্তর করবেন, বারবার আমি বলতেছি। দেখেন আল মানউ বস দশতান, বস উর্দু হবে রুকনা, क्या করনা? আচ্ছা বলতে পারবেন বস দশতান এটা কোন প্রকারের মাসদার? মাসদারে পিশওয়ান্দি। বস এটা কোনো ইসিম নয়, একটা হরফ, কি আছে? বস দশতান মানে কি? মাসদারে পিশওয়ান্দি, উপসর্গমূলক মাসদার। তাহলে অর্থ হবে রুকনা, क्या করনা? এখানে দশটা মানে রাখনার কোনো অর্থ উঠবে না। বস দশটা মানে বলে না রুকনা, রুকনা মানে কি? বাধা দেওয়া। এরপর আস-সাবগু, আস-সাবগু সাবাগা ইয়াসবাগু সাবগান, তাহলে রং করদান, क्या করনা? রং করনা মানে কি করা? রং করে দেওয়া, রং করে না এগুলো আর কি। তারপর দেখেন আর রিহনু, আর তাহলে রাহানা ইয়ার হানু রিহনা নাকি রহনান? রিহনান আর রিহনু। দেখেন কি বলতেছেন, গেরু দশতান। অনেকে বলে গরু দশতান, এটা গরু নয়, এটা কি গেরু, উচ্চারণ না পাইলে যেটা হয় আর কি। এটা কি বলবেন? গেরু দশতান। বন্ধক রাখনা, क्या রাখনা? অথবা গিরবি রাখনা, क्या রাখনা? গিরবি রাখনা, ঠিক আছে। গেরু যেটা আছে শব্দ ফার্সি, এটা উর্দু হয় গিরবি। क्या রাখনা? গিরবি রাখনা। क्या রাখনা? গিরবি রাখনা মানে কি? বন্ধক রাখা। রাখনা। এরপরে আসালখু, আস সালহু পুস্ত কেশিদান, পুস্ত কেশিদান। দেখেন পুস্ত মানে চামড়া, উর্দুতে চে মিম আরে আলিফ, চামড়া, চামড়া মানে কি রে? চামড়া, কুশ আর কি, ঠিক আছে। তো দেখেন আর কেশিদান মানে হচ্ছে ছিলনা, সে ইয়ে লাম নোয়ালিফ, ছিলনা, তাহলে হবে চামড়া ছিলনা, এ চামড়া ছিলনা, কুশা চড়ানো, কি চড়ানো? কুশা। আসালখু মানে কুশা চড়ানো, আলুর কুশা চড়ান না, এটা চামড়া ছিলেন আর কি, ঠিক আছে। এটাকে বলা হয় চামড়া ছিলনা। এরপরে দেখেন আচ্ছা বাবা ফাতাহ আফতার আমরা একটা কায়দা পড়ছিলাম কিনা মনে আছে? বাবা ফাতাহ আফতার দিকে যে বাব ঢুকে সে বাবের আইন কলমায় লাম কলমায় কি হয়? হরফ হলক হয়। আচ্ছা এরকম যে আইন কলমা লাম কলমা হরফ হলক দেখলে বাবে ফাতাহ বলবো, ব্যাপারটা কিরকম?
যদি কোনো সহি শব্দ, ওইখানে সহি কথাটা বাড়াইছে, এখানে এটা দেখবেন না, মানে ওখানে বেশি পড়ছে নাকি, ঠিক আছে? তো বলছে কি, যদি কোনো সহি শব্দ বাবে ফাতাহাতে ঢুকতে চায়, আমরা একটা সুন্দর জামিয়ার স্টুডেন্টদের তুলনা দিয়েছিলাম, বাবে ফাতাহা ঢুকতে চায়, শর্ত কি? আইন কলমা লাম কলমা কি হতে হবে? আইন কলমা অথবা লাম কলমা হরফ হতে হবে। এমন না যে যেখানে আইন কলমা লাম কলমা হরফ হলক দেখবো সেটা কি বলে দিব, ফাতা দিব। ওইটা বলছিলাম না আমরা যে আমাদের জামিয়া প্রতিষ্ঠান, জামিয়াতে ঢুকতে চাইলে সাদা পাঞ্জাবি লাগবে, জামিয়াতে ঢুকতে চাইলে এমন কি যে যেখানে সাদা পাঞ্জাবি দেখবেন সেগুলো জামিয়া ছাত্র না, বিষয়টা বুঝে সেটা হচ্ছে এরকম, মানে বাবে ফাতা ঢুকতে চাইলে আইন কলমা লাম কলমা কি লাগবে, হরফ হলক লাগবে। কিন্তু এমন নয় যে যেখানে আইন কলমা লাম কলমা হরফ দেখবে সেটা কি বলে দিবেন। এরকম সামিয়া, এখানের মধ্যে হরফ হলক আছে না আইনের মধ্যে লামের মধ্যে, তাহলে কি বাবে ফাতা, এটা বাবে সামিয়া, এটা বাবে ফাতা থেকে আসতে যাচ্ছে না, বিষয়টা বুঝে গেছে। এরপর দেখেন বেদন কি রেসপন্স করেন না, আপনারা হয়রান হয়ে গেছেন, আমরা না হয়রান হওয়ার কথা। বেদন কে হার ফেলি কে বলুন তো, হার এইসা ফেল জু বলেন না, হার এইসা ফেল জু বার ইন ওয়াজন, ইস ওয়াজন পর মামি মানে যে যদি কোনো ফেল, এমন কোনো ফেল, প্রত্যেক এমন ফেল যা এই ওজনের উপর, এই ওজন মানে ফাতা ইয়াফতার ওজনের উপর, বাবে ফাতা ইয়াফতার ওজনের উপর আয়াত আয়ে, যদি কোনো ওজন বাবে ফাতা ইয়াফতার ওজনে আসে তো শর্ত হচ্ছে কি বেজয়ে আইনে ফেল, আইন ফেল কি জাগা মে, আইন ফেল কি জাগা মে, ইয়া লমে ফেলে উ या उसकी লাম ফেল মে বলেন না, লাম এটা মুয়ান্নাস না, তাহলে উসকি এই বলতেছে যদি কোনো শব্দ কোনো ফেল এই ওজনে আসে তাহলে তার আইন কালিমার জায়গায় অথবা তার লাম কালিমার জায়গায়, তাহলে উসকি লাম কালিমা या আইন কালিমা কি জায়গা মে, उसकी লাম কালিমা या আইন কালিমা কি জায়গা মে হরফি বসাত কুই হরফ হুবে, কুই হরফ, তাহলে ইয়াটা কি, ইয়াটা কি ইয়া এনাকেরা ইংলিশ বলতে কি যেন বলে দে, হরফি বসাত কোন একটি কি হবে, হরফ হবে, আস হুরুফে হালক, হরুফে হালক সে, হরফে হালক থেকে কোন একটি কি হতে হবে, হরফ হতে হবে। ওয়া হরুফে হালক শেষ আস, হরফে হালক কিতনা है, শশ আস নাকি শেষ আস, কয়টা, ছয়টা। কি বলছে আল হাউ ওয়াল খাউ ওয়াল আইনু ওয়াল গাইনু ওয়াল হাউ ওয়াল হামজা, বলছে কে মজমু এ ওই, কে মজমু এ ওই, এটা ইয়াই মজহুল বলবো নাকি এ মারুফ?
ওই বলেন না, ইয়া মাজরুর না ইয়া মারুফ? ইয়া মাজরুর ব্যবহার আছে। তাহলে এটা দেখেন তো ওয়া ইয়ে বব ইয়ে, ওয়াবের উপর জবর, তাহলে জবর উপর ইয়ে, জবর উপর ইয়ে থাকলে এই, তাহলে ভেই ভেই, ঠিক আছে। তাহলে কে মজমু এ ভেই, কে মজমু অতি বলবেন জিসকা মজমু, জিসকা মজমু, যার সমস্ত রূপ হচ্ছে আগা আগা খা, আগা খা। এটার কোনো অর্থ নাই হুজুর, এটা এমনি মিলাই, আপনাদের যেভাবে ইচ্ছে সেভাবে মিলাইয়েন, এটার কোনো অর্থ নেই, ঠিক আছে। দেখেন আগা খা, ওনার যেভাবে সুবিধা লাগছে সেভাবে মিলাইছেন, আপনাদের যেভাবে সুবিধা লাগে আপনারা সেভাবে মিলাবেন, মানে একসাথে বলছে আর কি আগা খা। এরপরে তারপর বসাত, এরপর দেখেন, দেখেন এরপরে আম্ম রাকানা ইয়ারকানু, আম্ম আচ্ছা রাকানা ইয়ারকানু, এটা কোন বাব? হরফল কি আছে? আছে নাই। তবে দেখেন এটা আমরা আগে বলছিলাম রাকানা ইয়ারকানু এটা কি বাব? খেলাফে কিয়াস বলছিলাম না, এটা আগে তাকায় আছে। তারপর রাকানা ইয়ারকানু কি বাব? খেলাফে কিয়াস। এরপরে আবা ইয়াবা আসতেছে, আবা ইয়াবা, আবায়া ইয়া বায়ু, আবায়া ইয়া বায়ু, এই আবায়া, আবায়া থেকে আবা, আবা মানে সে কোন সময় আছে না, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন, হ্যাঁ আবা শব্দটা আর কি, ঠিক আছে। আবা সে কি করলো রে? অস্বীকার করলো। আচ্ছা দেখেন তো এই আবা ইয়া বা হরফ হল কি আছে? আছে মনে হয়। ইয়ার হরফ হল কি না? ইয়ার হরফ হল কি না? না। তাহলে আবা ইয়া বা, তাহলে আবা ইয়া ইয়া বায়ু, এটাও কি খেলাফে কিয়াস এখানে বলতেছে না? কিন্তু আমাদেরকে এটা খেলাফে কিয়াস বলতে হয়। আমরা ওইখানে কাজে কি বলছিলাম না সরফের মধ্যে যদি কোনো সহি শব্দ, তা আবা ইয়া তো সহি শব্দ হতো না, এটা থেকে আমি ডুববেও না। কথাটা বুঝতেছেন? এরকম আরো অনেক শব্দ বলছেন এখানে, তো সবগুলোকে কি বলে দিতে হবে আমাদেরকে? খেলাফে কিয়াস বলে দিতে হবে। যদি এই কায়দা ধরে নিই তাহলে আমরা অরিজিনাল কায়দাটা কি করেছি? পড়েছি। আমার কথাটা বুঝতেছেন? আবা ইয়াবা। এরপর বলছে ফাশাজুন, ফাশাজুন মানে অতঃপর এটি হচ্ছে কি শাজ, শাজ মানে কি খেলাফে কিয়াস। এখানে শাজ কি হবে? খেলাফে কিয়াস। এরপর দেখেন ববে পাঞ্জুম, ববে পাঞ্জুম বার ওয়াজনে ফাউলা ইয়াফউলু, বার ওয়াজনে তাহলে কি হবে? ফাউলা ইয়াফউলু কে वजन पर। এরপর बिदम्मिल आइने फीहिमा, बिदम्मिल आइने फीहिमा, दोनों के आइन में किसके साथ? जम्मा के साथ। बेदौन के इन बब, ये बाब लाजिम अस्त, ये बाब क्या है? लाजिम है। अच्छा वह बीश्तरे इसमें फ़ाइल इन बब, একটা বিষয় দেখেন, ওয়া বেশতরে দেখেন এই বাবটা কি আমরা জানি না, বাবে কারোমাটা লাজিম বাব। আচ্ছা বলতে এই বাবটা লাজিম, ওয়া বিশতরে ইসমে ফাইলে ইন বাব, তাহলে ইস বাব কি ইসমে ফাইল বেশতর, এই ওয়া বেশতরে ইসমে ফাইলে ইন বব ইস বাব কি কা বলেন, ইস বাব কা ইসমে ফাইল, ইস বাব কা ইসমে ফাইল বেশতর মানে আকসার, বেশতর মানে আমরা আগে বলছিলাম এটা বেশতর মানে यानी बेशतर व बेशतरे इसमें फाइल इन बाब, इस बाब का इसमें फाइल अक्सर, इस बाब का इसमें फाइल অথবা বেশতরে বলেন না, শুধু বেশতর বলেন আর সুন্দর হবে। ওয়া বেশতর আকসার, বেশতর তো কি বলে ফেলবেন আকসার। इसमें फाइल इन बाब, इस बाब का इसमें फाइल, इस बाब का इसमें फाइल बर वज़न फाइलुन मी आयत, फाइलुन के वजन पर आता है। এ বাব থেকে ইসমে ফাইলটা কোন জন আসে, এই বাব থেকে ইসমে ফাইলটা কোন জন আসে। আমরা বলছি কারোমা ইয়াকরুমু কারমান ওয়া কারামাতান ফাহুয়া কারিমুন কারিমুন, তাহলে কোন জন আসছে? ফাইল ওজন আসছে, মানে অধিকাংশ সময় কোন জনে, তার মানে দেখা যাচ্ছে ভিন্ন ওজনও। এমনি ফাইলুনটা কিসের ওজন রে? সিফাতে মুশাব্বার ওজন। অর্থাৎ বোঝা যাচ্ছে এখান থেকে সচরাচর ইসমে ফাইলটা সিফাতে মুশাব্বার ওজনে আসে। তো সিফাতে মুশাব্বার আরো ওজন পড়ছিলাম না আমরা, এগুলো থেকেও আসতে পারে, ঠিক আছে। দেখেন তারপর দেখেন আল কারামু ওয়াল কারামাতু, আল কারামু কারমু নয়, র উপর কি দিয়ে আল কারামু, লোগত ঠিক করবেন, আল কারামু ওয়াল কারামাতু, তাহলে কারামাত না কেরামত? হ্যাঁ, কারামত না কেরামত? কারামত, ঠিক আছে। আল কারামু, এই আল কারামু ওয়াল কারামাতু, ঠিক আছে। বুজুর্গ সুদান, বুজুর্গ হোনা কি হওয়া? সম্মানিত হওয়া। এমনি দেখেন ফার্সিতে বুজুর্গ মানে হচ্ছে বড় হওয়া, ফার্সিতে বুজুর্গ মানে সম্মানিত নয়, ফার্সিতে বুজুর্গ মানে কি? বড়, ঠিক আছে। বড় ভাইকে বলে বেড়াদরে বুজুর্গ, বেড়াদরে বুজুর্গ। তারপর বড় বড় দাদা, এটাই কি বলে? পেদারে বুজুর্গ। কথাটা বুঝতে, সম্মানিত বাবা নয় এটা তো, এটা কি বড় দাদা, বড় বাবা, বড় বাবা মানে দাদা। কথাটা বুঝতে আবার বড় আব্বু না, আপনার বড় আব্বু বলে এটা অন্য স্থানে চাচাকে আর বড় আব্বু, বড় আব্বু করে কোনো স্থানে এটা চাচা। কথাটা বুঝেন না মনে হয় আপনার আগে আবার ইংলিশের মধ্যে বিগ আব্বু এরকম বলবেন। ধরো আল কারামু ওয়াল কারামাতু, বুজুর্গ সুদান। এমনি বুজুর্গ মানে কি বলেছি বলেন না কি? বুজুর্গ মানে তো বড় হওয়া, তো বড় হওয়াটাকে সম্মান করে না, এই জন্য বুজুর্গ শুধু লিখছেন না। তো বুজুর্গ মানে কি? বড়। এবার মানে বড় কিতাব কি বলবেন? খ্যাত হবে বুজুর্গ, খ্যাত হবে বুজুর্গ। আবার এটা অত সম্মানিত কিতাব করবেন কি? আবার উর্দুতে বুজুর্গ মানে সম্মানিত, উর্দুতে বুজুর্গ মানে কি? আমাদের বুজুর্গ বলে ও অনেক বড় বুজুর্গ, তো বুজুর্গ মানে কি? এটা কোন ভাষায় বলি? উর্দু ভাষায়, নয়তো ফার্সি মানে বুজুর্গ মানে বড়। কথাটা বুঝতেছেন? আচ্ছা ধরেন তসরিফে কারোমা ইয়াকরুমু কারমান, এখানে দুটা লিখছে মাসদার, ঠিক আছে। কারোমা ইয়াকরুমু কারামান ওয়া, এই কারামত কোন বাবের মাসদার? বাবে কারোমার মাসদার, কারামতটা বাবে কারোমার মাসদার। বিষয়টা বুঝছো? আচ্ছা এরপর তারপর এখানে কুরমা টুরমা সবগুলো সিবা বানাই ফেলবে এখানে। তারপর দেখেন এরপরে আল লুৎফু ওয়াল লাতাফাতু, আল লুৎফু তাহলে কি বলবো? লাতুফা, ওই লাতুফা, লুৎফান ওয়া লাতাফাতান, লুৎফান নাকি লতফান? লুৎফান ওয়া লাতাফাতান। এখানে লিখছে কি পকেজে সুদান, পকেজে, ও বলেন না পকেজে, পকেজে শুধু মানে পাক হোনা। আমরা পাকিজা বলি না, পাকিজা, একদম পাকিজা, পাক পাকিজা হয়ে আছে। পাক পাকিজা মানে পবিত্র, ঠিক আছে। আচ্ছা ইয়ে আছে, তাহলে পকিজে সুদান হবে, দুঃখিত, পকিজে সুদান কি হবে? এ বলেন না পকিজা, আমি এটা খেয়াল করি না, পকিজে সুদান, পকিজে সুদান মানে কি হওয়া না? বলে না পাক কোনা কি হওয়া, পবিত্র হওয়া। দেখেন আল লুৎফু আল্লাহ তাআলা মানে এখানে যদিও বা পকিজে সুন্দর হচ্ছে, বাস্তবে কিন্তু পকিজে সুন্দর নয়। এটা মুসান্নিফ রহমতুল্লাহ আলাইহি তাসামু হয়েছেন, তাসামু মানে একটু ভুল হয়েছে আর কি, এটা ভুলটাকে তাসামু বলা হয়, সম্মানে হতা হয়েছে এরকম না বলে তাসামু হয়েছে। আল লুৎফু আল্লাহ তাআলা মানে কি নয়, পকিজে সুদন নয়, বরং আল লুৎফু আল্লাহ তাআলা মানে হচ্ছে নজুক সুদন। বলেন নজুক, নোয়ালিফ জে কফ, নজুক সুদন, নোয়ালিফ জে কফ, क्या সুদন? নজুক মানে ছোটা হোনা, क्या হোনা বলে না ছোট হওয়া। লুৎফ মানে কি হওয়া? ছোট হওয়া। লতিফ মানে ছোট বিষয়কে লতিফ বলা হয়, সূক্ষ্ম অণু পরমাণুগুলো কি বলা হয়? লতিফ, ঠিক আছে। আচ্ছা এরপর দেখেন পকেটে সুদন, তারপর আল কুরবু, আল কুরবু নজদিক সুদন, क्या হোনা? নজদিক হোনা মানে নিকটবর্তী হওয়া। এরপর আল বুউদু, তাহলে কি বলবেন? বা এই বাউদা ইয়া বুউদু না বাদান, বুদান। আচ্ছা আল বুদু দূর সুদান, क्या হোনা? দূর হোনা। আল কাসরাতু, আল কাসরাতু বেসিয়র সুদান, জিয়াদা হোনা, क्या হোনা? জিয়াদা, বেসিয়র সুদান, ঠিক আছে। আচ্ছা ইনশাআল্লাহ কালকে আমরা আম্মর সহজ থেকে আলোচনা করব।